হ্যালো বন্ধুরা, বুদ্ধির ধাঁধা ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন নতুন কয়েকটি মজাদার ধাঁধা। দেখা যাক আজকে কে কয়টা প্রশ্নের উত্তর দিতে পারো। বন্ধুরা, তোমরা এখানে একটা পিক দেখতে পারছো, পিকটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে তেলের নামটি কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটা কি তোমরা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে তেলের নামটি হবে ডাবর আমলা। বন্ধুরা, কে কে উত্তরটা গেস করতে পেরেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ধাঁধা। তোমরা এখানে একটি পিক দেখতে পারছো, পিকটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে কে বাচ্চাটির আসল মা? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে তিন নম্বর মহিলাটি হলো বাচ্চাটির আসল মা। তার কারণ হলো বাচ্চাটিকে বাঁচাতে তার মা বোতল থেকে বের হওয়ার চেষ্টা করছিল। বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি ধাঁধা, চোখের পরীক্ষা। দেখা যাক কার চোখ কতটুকু পরিষ্কার। বন্ধুরা, তোমরা এখানে অনেকগুলি ইমোজি দেখতে পারছো। এখন তোমাদের বলতে হবে এখানে কোন ইমোজিটা সব থেকে আলাদা। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো এখানে কোন ইমোজিটা সব থেকে আলাদা? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে তীর দেওয়া চিহ্নটাই হলো সবথেকে আলাদা ইমোজি। বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম পরের ধাঁধা। তোমরা এখানে একটা পিক দেখতে পারছো, পিকটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে প্রাণীটির নাম কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি।
বন্ধুরা, এখানে প্রাণীটির নাম হবে চামচিকা। এদিকে দেখতে পারছো চা, আর এদিকে দেখতে পারছো আম, আর এদিকে লেখা আছে চিকা। তাহলে সব মিলিয়ে হয় চামচিকা। বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ ধাঁধা। তোমরা এখানে একটা পিক দেখতে পারছো, পিকটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এখন বলো তো তুমি এখানে আগে কাকে বাঁচাবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটা কি গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক দাও, আর অবশ্যই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি সবাই জানিয়ে দাও।